হ্যালো বন্ধুরা, স্বাগতম সিরিয়াল রিভিউ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এর একেবারে টাটকা এপিসোড নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকের পর্বে দারুণ কিছু ড্রামাটিক মুহূর্ত দেখা গেল। আদিত্য যখন সুদীপাকে কানের দুলটা ফিরিয়ে দেয় আর বলে, এই দুলটাই ফিরিয়ে দেওয়ার জন্য আমি এসেছি, সেই মুহূর্তে সুদীপা পুরোপুরি থতমত খেয়ে যায়। মনে হয় হয়তো আদিত্য তার সামনে নিজের মনের কথা বলে ফেলল। এদিকে হিমাদ্রিবাবুও এসে বলেন, মা, এখনও এত গোমরা মুখ করে আছিস কেন? স্যারের কাছে সরি বল। তাতে বাধ্য হই সুদীপা আদিত্যকে সরি বলে। কিন্তু আদিত্য সেই জবাব, সরি আপনার মুখে মানায় না, দর্শকদের একেবারেই অবাক করে দিল। এরপর দেখা যায় আদিত্য বুঝতে পারে সুদীপাকে বিরক্ত করা গুন্ডাদের শাস্তি তাকে দিতেই হবে। ঠিক তখনই গল্পে এলো আসল মোড়। আদিত্যর ফোনে আসে তার বড়দা আর্য চৌধুরীর কল। দর্শকরা অবাক হয়ে দেখলেন এই আর্য আসলে অন্য কেউ নয়, সূর্যের পুনর্জন্ম। অর্থাৎ সূর্য সেনগুপ্তের চেহারাতেই গ্রামে ডাক্তার হয়ে হাজির হবে আর্য। আদিত্যর উচ্ছ্বাস দেখে মন ভরে গেল। দুই ভাই ছোটবেলার মতো আবার একসাথে সময় কাটাবে, একে অপরকে সাপোর্ট করবে। একদিকে পুলিশ অফিসার, অন্যদিকে ডাক্তার, দুজনই পরিবারের সম্মান বহন করছে। ক্লাইম্যাক্স। পরদিন সকালেই গ্রামে হসপিটালে ডাক্তার হিসেবে জয়েন করতে এলো আর্য চৌধুরী। তাকে প্রথম দেখেই হতভম্ব হয়ে গেল সুদীপা, যেন তার স্বপ্নের মানুষকে হঠাৎ সামনে পেয়ে গেছে। রিভিউ এবং দর্শকের জন্য প্রশ্ন। দর্শকরা এপিসোড দেখে দারুণ উত্তেজিত, কারণ সূর্যের চরিত্র আবার ফিরে এসেছে আর্যের রূপে। তাহলে কি এবার নতুনভাবে শুধু হবে এক ত্রিকোণ প্রেমের গল্প? সুদীপা কি আদিত্যর প্রতি নরম হবে, নাকি তার স্বপ্নের পুরুষ হিসেবে বেছে নেবে আর্যকে? আপনাদের কি মনে হয় বন্ধুরা? কমেন্টে জানিয়ে দিন এই মোড় ঘোরানো ট্র্যাকটা আপনাদের কেমন লাগছে।